পলককে দেখেই চড়াও হয়ে ডিম ছুড়লেন ইনকেলাব মঞ্চের নেতাকর্মীরা। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়ার আদালতে যখন তাকে হাজির করা হয়, তখন তার মুখে গভীর উদ্বেগ, চোখে অশ্রু আর দেহে নিরাপত্তার কঠিন চিহ্ন, হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া। সকাল 10:30টার দিকে যখন তাকে আদালতের কাঠগড়ায় তোলা হয়, তখন স্বজনদের খোঁজে বারান্দার দিকে বারবার তাকাচ্ছিলেন পলক। পরক্ষণেই চোখে পানি চলে আসে তার। কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা অবস্থাতেই হাউমাউ করে কাঁদতে শুরু করেন তিনি। স্বজনদের দিকে তাকিয়ে অঙ্গভঙ্গিতে কিছু বোঝাতে থাকেন, হয়তো নিজের অসহায়ত্বই প্রকাশ করছিলেন। এই দৃশ্য দেখে বারান্দায় দাঁড়িয়ে থাকা স্বজনরাও কেঁদে ফেলেন তাকে এই দিন। যাত্রাবাড়ি থানার দুটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এসব মামলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত সহিংসতার সঙ্গে সংশ্লিষ্ট বলে অভিযোগ রয়েছে। শুনানি শেষে আদালত তাকে পুলিশ পাহারায় আবার হাজতখানায় পাঠানোর নির্দেশ দেন। উল্লেখ্য, গত 15ই আগস্ট রাজধানীর খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। এরপর একাধিক মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় দুর্নীতি দমন কমিশনের করা অবৈধ সম্পদ অর্জনের মামলায়। আদালতে হাজিরা দিতে আনা হয় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় পুলিশের প্রিজন ভ্যানে দাঁড়িয়ে অঝরে কান্না করেন তিনি। বুধবার দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। এদিন এলাকার লোকদের দেখতে পেয়ে তিনি কাঁদতে থাকেন। তখন দেখা যায় পলকের দুই হাত পেছনে নিয়ে পরানো রয়েছে হাতকড়া, তার মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট। হাজতখানার অদূরে রাখা ছিল প্রিজন ভ্যান। সেদিকে পলককে নিয়ে যাচ্ছিল পুলিশ। এ সময় পলকের কাছাকাছি চলে আসেন কিছু তার এলাকার মানুষ। তাদের দেখে পলক হাসতে থাকেন। কেউজন পলককে উদ্দেশ্য করে বলতে থাকেন, আপনার জন্য দোয়া করি। তখন পলক তাদের উদ্দেশ্যে বলেন, আমার জন্য দোয়া করবেন। ততক্ষণে পলককে প্রিজন ভ্যানের ভেতরে নিয়ে যায় পুলিশ। প্রিজন ভ্যানে তুলে তার দুই হাত পেছনে নিয়ে পরানো হাতকড়া খুলে দেওয়া হয়। তার মাথারও হেলমেট খুলে নেওয়া হয়। এরপর দেখা যায় প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে পলক তার মাথা উঁচু করে লোকজনের উদ্দেশ্যে বলতে থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাইকেন। তখন একজন বলেন, কোনো টেনশন কইরেন না ভাই। এই কথা শোনার পর পলক কাঁদতে শুরু করেন। তখন সেই লোক বলতে থাকেন, পলক ভাই কাইন্দেন না। এরপর ধীরে ধীরে পলককে নিয়ে কারাগারের দিকে রওনা হয় প্রিজন ভ্যান।
গত বছরের 15ই আগস্ট পলককে গ্রেপ্তার করে পুলিশ। আদালত সূত্রে জানা যায়, অর্থ পাচার মামলায় সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের বিরুদ্ধে প্রতিবেদন দাখিলের জন্য বুধবার দিন ধার্য ছিল। তবে এদিন মামলার তদন্তকারী কর্মকর্তা প্রতিবেদন দাখিল করতে পারেননি। এ তথ্য নিশ্চিত করেছেন পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি। গত বছরের 12ই ডিসেম্বর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে পলকের বিরুদ্ধে মামলা দায়ের করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। মামলায় জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে 8,73,47,000 টাকার অবৈধ সম্পদ অর্জন অভিযোগ আনা হয়।